লেখিকা শাশ্বতী রায়ের সম্পূর্ণা। কানের কাছে ফোনটা বেজেই যাচ্ছে। দুহাত দিয়ে কান দুটো চেপে শব্দটা থেকে বাঁচতে চাইল মানালি। বেজে বেজে ক্লান্ত হয়ে থেমে গেল মুঠো ফোনখানা। মানালি জানে আবারও আসবে এই কলটা। মনে জোর এনে মোবাইলটা সুইচ অফ করে দিল। না, এভাবেই ধীরে ধীরে সরে আসতে হবে সুকান্তর জীবন থেকে। তার জন্য কেন সারা জীবন ভুগবে সুকান্ত? সুকান্তর তো কোনো অপরাধ নেই, সুস্থ সবল সুপুরুষ সে। সুকান্তর সাথে আলাপ হবার পর মানালির মনে হয়েছিল এই ছেলের নামই সুকান্ত হওয়া মানায়। তার কাছে মানালি এখনও ভাবলে অবাক লাগে মানালির কি দেখে সুকান্তর তাকে পছন্দ হলো। সে বিদ্যেতে সরস্বতী নয়, দেখতেও সাধারণ। গায়ের রঙে 10-এর মধ্যে 8 পেলেও ফিগারে একেবারে জিরো, যাকে বলে জিরো সাইজ। ছোট থেকে এই নিয়ে ভারী হীনমন্যতায় ভুগেছে মানালি। বরাবর সে দেখে এসেছে অন্য বাচ্চাদের গাল টিপে আদর করা হয়, কিন্তু তাকে সেভাবে কেউ আদর করেইনি। স্কুলে যখন ইপসিতা সুমেধার ফোলা ফোলা গালে ম্যাডামরা আদর করত, তার খুব মন খারাপ হতো। বাড়িতে ফিরে আয়নার সামনে ঘুরে ফিরে নিজেকে দেখত সে আর ভাবত, তাকেও যদি ওরকম পুতুল পুতুল দেখতে হতো কি ভালোই না হতো। কিন্তু মনের ইচ্ছে মনেই থেকে যায় মানালির। একটু বড় হতে অন্যরকম কিছু সমস্যা দেখা দিতে লাগলো। রেডিমেড জামা গায়ে ফিট করতো না। বন্ধুদের দেখতো কত রকম ডিজাইনের স্কার্ট, টপ, জিন্স পরতে, কিন্তু মানালির ভাগ্যে ছিল অর্ডার দিয়ে বানানো জামা কাপড়। মায়ের চেনা দর্জি মানালির জন্য সুন্দর সুন্দর ফ্রক বানিয়ে দিত। সেখানে গিয়েও মন খারাপ হয়ে যেত মানালির। সেলিম কাকু বলতো, বেশি করে ফ্রিল দিয়ে লাইনিং দিয়ে বানিয়ে দেব বৌদি, বেশ ফুলে ফুলে থাকবে, দিদিভাইকে খুব সুন্দর দেখাবে। এই কথাগুলোতে যে পরোক্ষে তাকে রোগাই বলা হয়, সে কথা মানালি বড় হবার পরে বুঝতে পারত। চেনা পরিচিত কারোর সাথে দেখা হলেই তাদের প্রথম কথাই থাকতো, বড্ড রোগা হয়ে গেছিস রে। আত্মীয় স্বজনদের বাড়িতে গেলেও ঘুরে ফিরে একই কথা, ওমা আরও রোগা হয়েছিস নাকি রে, জামাটা তো ঢল ঢল করছে গায়ে, খাওয়া দাওয়া করিস না নাকি? পর পর প্রশ্নের পরেই শুরু হতো মানালির মাকে পরামর্শ দেবার পালা। বেশি করে মাখন দিয়ে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ খাওয়াও। কেউ বলতো কলা খাওয়াও, আবার কেউ বলতো বাজার চলতি ওজন বাড়ানোর ড্রিঙ্ক খাওয়াও। মানালির মা পরদিন সকাল থেকেই খাবার ভর্তি প্লেট নিয়ে মেয়ের ওপর চড়াও হতেন। নিত্য নতুন এক্সপেরিমেন্ট। মানালির জীবন তখন ওষ্ঠাগত। সবার কাছ থেকে একই কথা শুনে শুনে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিল মানালি। ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিয়েছিল সবার থেকে। ক্লাস 7-এ মানালির পিরিয়ড হলো। মেয়ের শরীর স্বাস্থ্য নিয়ে দিবারাত চিন্তিত মানালির মাও হাঁপ ছেড়ে বাঁচল। মানালির সব বন্ধুদেরই ক্লাস 5-6-এ পিরিয়ড শুরু হয়ে গেছে। মায়ের বড্ড চিন্তা ছিল মানালিকে নিয়ে। মানালির 12 বছরের জন্মদিনে সে নিজের কানে শুনেছে মা বড় মাসিকে বলছে, হ্যাঁ রে বড়দি, 12 বছর বয়স হলো, এখনও তো ওসবের কোনো লক্ষণ নেই। বড় মাসি সান্ত্বনা দিয়েছিল মাকে, আরে হবে হবে, অত চিন্তা করিস না তো। চিন্তা কি সাধে করি, ওর বন্ধুর মায়েদের কাছে শুনেছি সবারই 5-এ বা 6-এ হয়ে গেছে, ওরই কেন দেরি হচ্ছে? ব্যাস, বড় মাসি জ্ঞানের ভাণ্ডার খুলে বসে গেছিল। ওর তো শরীর তেমন ভারী নয়, ওই জন্য হয়তো দেরি হচ্ছে, একটু মোটা সোটা মেয়েদের আগে আগে হয়ে যায়, সেটাও হতে পারে। তবে জানিস বড়দি, কেন হচ্ছে না এ নিয়ে চিন্তা করছি বটে, কিন্তু আরও একটা অন্য চিন্তা হয়। আবার কি চিন্তা? আরে যা রোগা, তাতে প্রতি মাসে ওই ধকল নিতে পারবে তো? দরজার বাইরে থেকে এত সব চিন্তার কথা শুনে মানালি নিজেও চিন্তায় পড়ে গেছিল। বন্ধুদের আলোচনায় শুনেছে তখন নাকি পেটেও ব্যথা হয়, কি জানি কি হবে তার। তবে কি এ সমস্যাটিও খুব স্বাভাবিকভাবে শুরু হলো এবং স্বাভাবিকভাবেই চলতে লাগলো। তবু স্বাভাবিক হয়নি মানালির জীবন। যৌথ পরিবার মানালিদের, বাড়ির সকলে মিলে বিয়ে বাড়ি যাওয়া হবে। তুতো বোনেরা অনেকেই শাড়ি পরছে, মানালিরও ইচ্ছা শাড়ি পরবে। মাকে বলতেই তার মাথায় হাত। শাড়ি তো না হয় তিনি দেবেন, কিন্তু ব্লাউজ, কেনা ব্লাউজ তো মানালির গায়ে হবে না, আর দুদিনের মধ্যে ব্লাউজ বানিয়ে দেবেই বা কে? মানালির মাথায় হাত বুলিয়ে বোঝাতে চাইল মা, পুজোয় যে ঘাগরাটা করিয়ে দিলাম সেটা পরিস। মানালির দু চোখ ছলছল করে ওঠে। কিন্তু মা, ওটা তো খুব হালকা রঙের, বিয়ে বাড়িতে মানাবে না একদম। তাহলে এক কাজ কর, লাল সবুজ বাঁধনি চুড়িদারটা পরে চল। আর কথা বাড়ায় না মানালি, মনের ইচ্ছেগুলোকে মনেই চেপে লাল সবুজ বাঁধনিতেই নিজেকে সাজায় সে। কত শখই তো এভাবেই অপূর্ণ থেকে গেছে তার। এত বছর পরেও কথাগুলো মনে পড়তে বুক থেকে নিঃশ্বাস গড়িয়ে আসে মানালির। হঠাৎ খেয়াল হলো ফোনটা অন করতে হবে, স্কুল থেকে ফোন আসতে পারে। ফোনটা অন করেই দেখল সুকান্তর নম্বর থেকে অনেকবার ফোন এসেছে আর 6টা মেসেজ, প্রতিটাতেই একই কথা, প্লিজ ফোনটা অন করো মানালি। কষ্ট হচ্ছিল মানালির, খুব কষ্ট হচ্ছিল সুকান্তর জন্য। তার একটা ভুলে সুকান্তর জীবনটা নষ্ট হয়ে গেল। এই ক্ষতি কিভাবে পূরণ হবে জানে না সে। একটাই পথ এখন খোলা আছে, সুকান্তর জীবন থেকে নীরবে সরে আসা। মোবাইলে দ্রুত টাইপ করলো মানালি, আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করো না, এবার যা কথা বলার আমার উকিলই তোমার সাথে বলে নেবে। মেসেজটা পাঠিয়ে সুকান্তকে ব্লক করে দিল মানালি। ধোয়াটে হয়ে আসছে সুকান্তর ছবি আর নামটা, তাও সুকান্তর ডিসপ্লে পিকচারে নিজের বৌভাতের ছবিটা দেখতে পাচ্ছিল মানালি। সমুদ্র সবুজ বেনারসিটা উজ্জ্বল হয়ে থাকলেও সুকান্তর পাশে মানালি নেহাতি নিষ্প্রভ। সুকান্ত এখনও কেন বদলায়নি ছবিটা? ভাঙনের কথা লুকিয়ে যেতে চায় বুঝি। ফোনটা বিছানায় রেখে উঠে এলো মানালি। ধীর পায়ে বারান্দায় এসে দাঁড়িয়েছে। একটু আগে বেশ বৃষ্টি হয়েছে, অল্প অল্প ঠান্ডা হাওয়া বইছে। বৃষ্টির ছোঁয়া পেয়ে গাছপালাগুলো দুলে দুলে তাদের খুশি জানান দিচ্ছে। মানালিরও মনটা কেমন করে উঠল। বড্ড কষ্ট জমে রয়েছে বুকের ভেতরটায়। একটু কাঁদতে পারলে হয়তো হালকা হতে পারত সে। সুকান্তর মুখটা মনে পড়ছে। ও বাড়ি থেকে চলে আসার দিন শেষবারের মতো সুকান্তর বুকে মাথা রেখেছিল মানালি। কিছু বলতে পারেনি সুকান্তকে, ফুলে ফুলে কেঁদেছিল শুধু। সুকান্ত বারবার জিজ্ঞাসা করেছিল কি হয়েছে তার। মানালি বলতে পারেনি, কি বা বলতো। শাশুড়ি মায়ের সাথে তার ছোট পিসি শাশুড়ির যে কথা সে শুনে ফেলেছে তা কি কাউকে বলা যায়? এখনও ভাবলে দোকান জ্বালা করে ওঠে তার। মনে হয় গরম লোহার শিক কেউ কানে গুঁজে দিচ্ছে। এতটা আশা করেনি মানালি। সুকান্ত এবং তার বাবা মাকে শিক্ষিত রুচিশীল বলেই ভেবেছিল সে, কিন্তু তারাও শেষ পর্যন্ত ছেলে তার বউয়ের থেকে শারীরিক দিক দিয়ে তৃপ্ত হচ্ছে কি না সেই নিয়ে চিন্তায় পড়ল। সেদিন সারাটা রাত জেগে বসেছিল সে। পাশে সুকান্ত অকাতরে ঘুমাচ্ছিল। সুকান্ত নিষ্পাপ সুন্দর মুখটার দিকে তাকিয়ে মানালির বারবার মনে পড়ছিল পিসি শাশুড়ির বলা কথাগুলো। দেখে শুনে এত রোগা মেয়ে আনলে কেন গো বৌদি? সুকু কি পাবে ওর থেকে? কোনো অসুখ বিসুখ আছে কিনা খবর নিয়েছো? আহ রত্না, চুপ করো, ও চা নিয়ে আসবে এক্ষুনি। চাটা টেবিলে রেখে প্রায় পালিয়ে এসেছিল মানালি। কারোর চোখের দিকে তাকাতে পারিনি। একটা এমএ পাশ মেয়ের যোগ্যতাও যে শরীর, রং, রূপ দিয়ে নির্ধারণ করা হয় সেটা আবারও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল সমাজ। অন্ধকার ঘরে বসে নিজেকে খুঁড়ছিল মানালি। এত মূর্খামি সে করল কি করে? তার জন্য এখন কতগুলো মানুষের সম্মান জড়িয়ে গেল। কলেজে ধ্রুবর কাছ থেকে ওই আঘাত পাবার পরেও কি করে সে এই ভুল পদক্ষেপ নিল? 3 বছর ধরে ধ্রুবর হাতে হাত রেখে ঘোরার পরেও তাকে চিনতে পারেনি সে। ফাইনাল পরীক্ষার মাস খানেক আগে থেকে ধ্রুবর বদলটা চোখে পড়েছিল তার। আলাদা দেখা করতে চায় না, সবার মাঝে দেখা হলে এড়িয়ে যায়, ফোন করলে ব্যস্ততার অজুহাত দেখিয়ে ফোন কেটে দেয়। সব বুঝেও নিজের মনকে মানাতে পারছিল না সে। তারপর একদিন সব সন্দেহের অবকাশ হলো।
সেকেন্ড ইয়ারের সুছন্দার সাথে ঘনিষ্ঠভাবে পথ চলা ধ্রুবর মুখোমুখি হলো সে। সেদিন কলেজের মধ্যেই কান্নায় ভেঙে পড়েছিল মানালি। কয়েকজন মজা নিলেও বেশিরভাগই মানালির পক্ষ নিয়েছিল। তারা ধ্রুবকে রীতিমতো দোষারোপ করতে শুরু করেছিল, আর তাতেই যেন আগুনে ঘি পড়ল। সবাইকে পাশ কাটিয়ে মানালির চোখে চোখ রেখে ধ্রুব বলেছিল, আছেটা কি তোর মধ্যে? আয়নায় দেখেছিস নিজেকে? তুই ছেলে না মেয়ে বোঝার কোনো উপায় আছে? আর সহ্য করতে পারেনি মানালি। বন্ধুদের জোড়া জোড়া চোখের সামনে দিয়ে দৌড়ে বেরিয়ে এসেছিল কলেজ থেকে। আঘাতটা সামলে উঠতে অনেক সময় লেগেছিল তার, তবু ঈশ্বরের আশীর্বাদে রেজাল্ট ভালো হওয়ায় এমএ পড়ার সুযোগ পেয়েছিল সে। এই ঘটনার পর থেকে কোনো ছেলে তার দিকে বন্ধুত্বের হাত বাড়ালেও বুক কেঁপে উঠত তার। এমএ পাশ করে একটা প্রাইভেট স্কুলে চাকরি পেয়েছে মানালি। ছাত্রছাত্রীদের নিয়ে ভালোই ছিল সে বছর তিনেক। তারপরে বিয়ের জন্য জোরাজুরি শুরু হলো বাড়িতে। আর খুব আশ্চর্যজনকভাবে প্রথম দেখাতেই সুকান্তরা পছন্দ করে ফেলল তাকে। মানালিও না করতে পারেনি, কেন কে জানে। সুকান্তকে দেখেই তাকে খুব কাছের বলে মনে হয়েছিল তার। নামকরা কলেজের সুদর্শন প্রফেসরের সাথে মানালির বিয়ে ঠিক হয়েছে দেখে গায়ে জ্বালা ধরেছিল অনেকেরই। বিয়ের 2 সপ্তাহ আগে বন্ধুরা মিলে তাকে আইবুড়ো ভাত খাইয়েছিল। সেখানে রেশমি মজা করে বলেছিল, হ্যাঁ রে মানালি, সেদিন নাকি সিনেমা দেখতে গেছিলি তোরা, তা প্রফেসর সাহেব কিছু করলো টরলো নাকি? করলো টরলো মানে? অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল সে। মানে অন্ধকারে হাত ফাত দিল নাকি গায়ে? মানালির হয়ে সঞ্চারী উত্তর দিয়েছিল এবার, অন্ধকারে হাত রানোই তো সার, বুক পিঠ সবই তো সমান, বলেই হেসে গড়িয়ে পড়েছিল সঞ্চারী। বরাবর মানালিকে বেস্ট ফ্রেন্ড বলে দাবি করে আসা সঞ্চারীর মুখে কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেছিল সে। এখানেই শেষ নয়, লোকমুখে এও শুনেছিল সে নিশ্চয়ই ছেলের কোনো খুঁত আছে, না হলে এরকম ছেলের জন্য কত ভালো ভালো মেয়ের লাইন পড়ে যেত। সবার বাঁকা চাউনির মধ্যে দিয়েও সুন্দরভাবে বিয়ের কাজকর্ম মিটে গিয়েছিল। মানালি আর সুকান্তর কাছাকাছি আসাতেও কোনো সমস্যা হয়নি। প্রাথমিকভাবে মানালি একটু জড়সড় হয়ে থাকলেও সুকান্তর আন্তরিকতায় আর ভেঙেছিল তার। এখনও চোখ বুজলেই সুকান্তর প্রতিটি স্পর্শ অনুভব করতে পারে সে। তাতে যে কোনো অভিনয় ছিল না এও অনুভব করেছে সে। তবু বারবার মনে হচ্ছে সুকান্ত তাকে নয়, আরও ভালো কাউকে ডিজার্ভ করে। আর 7 দিন হয়ে গেল মানালি বাবা মায়ের কাছে চলে এসেছে। বাড়িতে জানিয়েছে সে আর ওই বাড়িতে ফিরে যাবে না। মায়ের অনেক অনুরোধেও সে কারণটা জানায়নি। সুকান্ত আর তার মা বাবা অনেকবার ফোন করেছেন, মানালি কারোর সাথেই কথা বলেনি। মানা, কি করছিস বারান্দায়? মায়ের গলা পেয়ে তাড়াতাড়ি চোখের জল মুছে ফিরে তাকায় সে।
এমনি দাঁড়িয়ে আছি। সন্ধ্যা হয়ে গেছে তো, চা খাবি না? হ্যাঁ, তুমি যাও, আসছি আমি। মা একতলায় চলে গেলে ঘর লাগোয়া বাথরুমে আসে মানালি। বেসিনের ওপরে বসানো ডিম্বাকৃতি আয়নায় নিজের মুখটা দেখছিল সে। তার মাখন রঙা মসৃণ ত্বক শুকনো কালচে হয়ে গেছে, চোখ দুটো বসে গেছে, আরও রোগা ক্লান্ত দেখাচ্ছে তাকে। মন খারাপের ছাপ কি তবে মুখেও ফুটে উঠল? জোরে জোরে চোখে মুখে জলের ঝাপটা দিল মানালি। নরম তোয়ালেতে মুখ মুছে আয়নাতে আবার দেখল নিজেকে। এলোমেলো করে বাঁধা কোকড়ানো চুলগুলোতে বিন্দু বিন্দু জলকণা জমে আছে, কেমন যেন পাগলি পাগলি লাগে। আবার কষ্টটা দলা পাকিয়ে গলার কাছে জড়ো হলো। সুকান্তও তো তাকে আদর করে পাগলি বলে ডাকত। বাথরুম থেকে বেরোতে বেরোতে আবার মায়ের গলা শুনতে পেল মানালি। আহারে, মা কতক্ষণ আগে চায়ের জন্য ডেকে গেছে। বৃদ্ধ মানুষ দুটোকে কষ্ট দিয়ে কি লাভ? স্কুল থেকে বেরিয়ে আজ একটু বিগ বাজারে এসেছিল মানালি, সঙ্গে আরও দুই কলিগ শম্পা আর কাজরি। পরশু এক দিদিমণির ফেয়ারওয়েল, তার জন্যই কিছু কেনাকাটি আছে। ঘণ্টাখানেকের মধ্যে কেনাকাটি হয়ে যেতে বেরিয়ে আসছিল মানালিরা। ক্যাশ কাউন্টারের সামনে সুকান্তর সেই পিসির মেয়ের সাথে দেখা হয়ে গেল। মানালি এড়িয়ে যেতে চাইলেও রিমি হাত তুলে ডাকল। অস্বস্তি হচ্ছিল মানালির। এখনও কেউ জানে না তার ফিরে আসার খবর। এই পিসতুতো ননদটি যদি তার কলিগদের সামনে বেফাঁস কিছু বলে বসে, তাহলে কাল থেকে স্কুলে পা রাখাই মুশকিল হয়ে যাবে। রিমিকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে মানালি বলে উঠল, কাজরিদি, ওই মেয়েটি আমার রিলেটিভ, তোমরা এগো, আমি একটু কথা বলে নি ওর সাথে। কাজরি আর শম্পা বেরিয়ে যেতে মানালি একটু স্বস্তি পেল। পায়ে পায়ে এগোলো ওর দিকে। রিমি মুখে সামান্য হাসি এঁকে বলল, কি গো বৌদি, তুমি এখানে? আমার তো এই সামনেই স্কুল। ও। মানালি কি বলবে বুঝতে পারছিল না। রিমিও কথা খুঁজে না পেয়ে চুপ করে গেল। মানালির বিরক্ত লাগছিল, বলে উঠল, আমার একটু তাড়া আছে রিমি, পরে কোনোদিন কথা হবে খন। মানালিকে চমকে দিয়ে হঠাৎই রিমি তার ডান হাতটা চেপে ধরল। তোমরা মানে কি তুমি এখনো রেগে আছো বৌদি? মানালিকে উত্তর দেবে বুঝে ওঠার আগেই রিমি আবার বলল, সেদিন মামি যে অত রেগে যাবে মা বুঝতে পারেনি। আমার মায়ের কথাবার্তাই ওরকম। সেদিনের পর থেকে মা কতবার ফোন করেছে, মামি কথা বলেনি। রিমির একটা কথাও মানালি বুঝতে পারছিল না। তোলপাড় হচ্ছে বুকের ভেতরটা। কোনো মতে বলল, কি বলছো বলো তো, আমি সত্যি কিছু বুঝতে পারছি না। ওহ, তাহলে বোধহয় মামি তোমায় কিছু বলেনি।
রিমি মাথা নিচু করে আঙুলে ওড়নার খুঁট পাকাচ্ছে। কি হয়েছে বলবে তো? বৌদি প্লিজ কিছু মনে করো না, তোমরা অষ্টমঙ্গলা থেকে ফেরার পর যেদিন বিকেলে মা তোমাদের বাড়ি গেল, সেদিন মামিকে কিছু কথা মা বলেছিল, মানে তোমাকে নিয়ে। মামি তাতে খুব রিয়্যাক্ট করে। তারপর থেকে আমরা অনেকবার কথা বলতে চাইলেও মামি কথা বলেনি, দাদা ভাইও না। তোমার দাদাভাই এসব জানে? অস্ফুটে বলল মানালি। না হলে দাদাভাই কেন কথা বলবে না বলো? এত ভালোবাসত দাদাভাই আমাকে, আর এখন মায়ের জন্য। মানালির চিন্তাভাবনা সব গুলিয়ে যাচ্ছিল। যে ধারণার বশবর্তী হয়ে সে শ্বশুর বাড়ির সাথে সব সম্পর্ক শেষ করতে চেয়েছে, তা যে কত বড় ভুল আজ তার প্রমাণ সে হাতে নাতে পেয়েছে। এখন সে কি করবে? অন্য মনস্ক মুখে রিমির হাত ছাড়িয়ে চলতে শুরু করলো মানালি। রিমি আবার পথ আটকেছে। বৌদি প্লিজ তুমি মামিকে একটু বোঝাবে গো। রিমির কথায় মানালি বেশ বুঝতে পারছিল তার চলে আসাটা কেউই জানে না। অল্প ঘাড় কাত করল সে। মুহূর্তে রিমির মুখে খুশির ঝলক। তুমি খুব ভালো বৌদি, লাভ you. আলগা হেসে দোকান থেকে বেরিয়ে এলো মানালি। মাথা কাজ করছে না এই মুহূর্তে। মাকে কল করতে গিয়েও কেটে দিল। সুকান্তর সাথে একবার কথা বলতে খুব ইচ্ছে করছে, কিন্তু নম্বর ব্লক করার পর থেকে সুকান্ত আর কোনোভাবেই যোগাযোগ করার চেষ্টা করেনি। আর এখন সে নিজে থেকে ফোন করলে যদি সুকান্ত ফোন কেটে দেয়, যদি তাকে ফিরিয়ে দেয়, যদি সুকান্ত বলে মানালিকে ছাড়া ভালোই আছে সে। অনেক অনেকগুলো যদি এসে পাকে পাকে বেঁধে ফেলছিল মানালিকে। চাপা কষ্টটাকে সঙ্গী করে বাড়ির পথ ধরল সে। বাসে বসে আছে, পথ আর ফুরায় না। ও দিদি ভাই, ফোন বাজছে আপনার। পাশে বসা মহিলাটি সামান্য ঠেলা দেয় মানালিকে। ও হ্যাঁ। তাড়াতাড়ি ব্যাগ থেকে ফোন বের করে কানে চাপে মানালি। হ্যাঁ মা বলো। কিরে এত দেরি, কোথায় তুই? একটু কাজ ছিল। ফিরছিস কখন? এই তো মিনিট 15-র মধ্যে পৌঁছে যাব। আচ্ছা, সাবধানে আসিস। বাস রাস্তা থেকে বাড়ি পৌঁছতে মিনিট 3 সময় লাগে মানালি। কিন্তু হাতে বেল বাজাতেই মা দরজা খুলে দিয়েছে। মেয়েকে দেখে ঝলমল করে উঠেছে মা। বাবা, আজই এত দেরি করলি কেন? কি হয়েছে? দরজার পাশে জুতো খুলতে খুলতে বলে মানালি। ভেতরে এসে দেখ। আজ আর হেয়ালি ভালো লাগছিল না মানালির। বিরক্তি চেপে ড্রয়িং রুমে ঢুকতেই জোর ঝটকা লেগেছে। বেতের সোফায় বসে আছে সুকান্ত। মানালির পা দুটো যেন মেঝের সাথে আটকে গেছে, আর এক পা এগোনোরও ক্ষমতা নেই তার। তোমরা ঘরে গিয়ে বসো, আমি একটু শরবত করে আনি। দুজনেই তো গরম থেকে এলে। মানা, ওকে তোর ঘরে নিয়ে যা। মা রান্নাঘরে চলে যেতে এক ঝাঁক অস্বস্তি এসে চেপে ধরল মানালিকে। কেন চলে গেল মা? আর একটুক্ষণ থাকতে পারল না?
মানালিকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে সুকান্তই উঠে এলো। তোমার সাথে একটু আলাদা করে কথা বলা যায়? হ্যাঁ, এসো। প্রায় যন্ত্রের মতো দোতলায় উঠে এলো মানালি। তাকে অনুসরণ করে সুকান্ত। দোতলার ঘরটা দুপুরে খুব গরম হয়, তবু এসি চালালো না মানালি। তাহলে দরজা বন্ধ করতে হবে। মানালিকে অবাক করে ঘরে ঢুকে দরজাটা ভেজিয়ে দিল সুকান্ত। মানালির একেবারে সামনে এসে দাঁড়িয়েছে। ওভাবে চলে এলে কেন? আর আমার ফোনই বা ধরছ না কেন? মানালির গলার স্বর ফুটছিল না। সুকান্ত এগিয়ে এসে মানালির দু কাঁধ চেপে ধরল। কি হলো বলো? কি করেছি আমি? কেন এরকম ব্যবহার করছো? আমি বোঝাতে পারবো না তোমাকে, শুধু এটুকু বলতে পারি তোমায় আমি কিচ্ছু দিতে পারবো না। মানে? মানে আমি তোমার যোগ্য নই সুকান্ত, অনেক বেটার অপশান পাবে তুমি। সেটা কি তুমি ডিসাইড করবে? না, কিন্তু নিজেকে সরিয়ে নেবার ডিসিশনটুকু তো আমি নিতেই পারি। কিন্তু কেন? আমরা তো ভালোই ছিলাম, হঠাৎ কি হলো তোমার? তোমায় কি সব কিছু বুঝিয়ে বলতে হবে? তোমার ছোট পিসিও তো সেদিন বলে গেছেন, জানো না তুমি? ছোট পিসির কথা তুমি জানলে কি করে? তুমি কি তাহলে সেই জন্যই চলে এসেছো? আমি ওনাকে দোষারোপ করছি না সুকান্ত, উনি সত্যিটাই বলেছেন, যে সত্যিটা আমি আমার জ্ঞান হবার পর থেকে শুনে আসছি। তুমি বিশ্বাস করবে কি না জানি না, কিন্তু তোমায় কাছে পেয়ে জীবনে প্রথমবার নিজেকে খুব স্পেশাল মনে হয়েছিল। কিন্তু আমি তো সাধারণ, খুব সাধারণ। ব্যাস, অনেক কিছু বলে ফেলেছ তুমি। আমার সম্পর্কে তোমার কী ধারণা জানি না, শুধু এটুকু বলতে পারি, স্বামী স্ত্রীর সম্পর্কে শরীরটাই যদি সব হতো তাহলে তো সে প্রয়োজনটুকু মিটতেই সবাই আলাদা হয়ে যেত। নিজেকে ভালোবাসতে শেখো মানালি, নিজেকে সম্মান করো। একজন পরিপূর্ণ মানুষ তুমি, তোমার কাছে এমন অনেক কিছু আছে যা অনেকের কাছে নেই। কোনো মতে চোখের জল সামলে রেখেছিল মানালি। সুকান্তর সামনে আজ কিছুতেই ভেঙে পড়বে না সে। তাকে চুপ থাকতে দেখে সুকান্ত আবার বলল, তোমায় আমি বাড়ি ফেরার জন্য জোর করব না মানালি, তোমার জীবন তোমার সিদ্ধান্ত। আমি তোমার জন্য অপেক্ষা করব সারা জীবন। সুকান্ত অনেকক্ষণ হলো চলে গেছে, মানালি তবু দাঁড়িয়ে একইভাবে। সুকান্তর বলা প্রতিটা শব্দ এখনও ঘরের মধ্যে অনুরণিত হচ্ছে। ভালো লাগছিল মানালির, ভীষণ ভালো লাগছিল। এই মুহূর্তে নিজেকে মণিমুক্তোর থেকেও বেশি দামি মনে হচ্ছে তার। বড় ভালোবাসতে ইচ্ছে করছে নিজেকে। সত্যিই তো বলেছে সুকান্ত, নিজেকে ভালোবাসতে না জানলে কি অপরকে ভালো রাখা যায়? আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ।